বলছো? তোমার তো তাড়াতাড়ি খাওয়া চাই গো, এখনো খাওয়া হয়নি তোমার আজকে? কি ব্যাপার, হঠাৎ করে খাওয়া হয়নি আজকে? ব্যস্ত ছিলে কাজে নাকি? বলো, ব্যস্ত ছিলে কাজে? আর সামনেই দুর্গাপূজা আসছে, সকলে অনেক অনেক এক্সাইটেড থাকবে, শপিং শুরু করে দিয়েছো অনেকেই, অনেকে এখনো শুরু করোনি, অনেকে শুরু করেছো। তো আমারও একটু একটু করে চলছে বলতে আমার অনলাইনে এখন চলছে, তো পরে অফলাইনে বলতে আমি এখানে খুব একটা নিই না, আমাদের এখানে আমি সিউড়িতে যাই, সিউড়িতে ওখানকার কালেকশন আমার ভালো লাগে, তো ওখানকার কালেকশন থেকে আমি ওখানে নিই। অ্যান্ড এখানে অতটা নেওয়া হয় না, তো আমি অনলাইন থেকেও কিছু কিছু নিই, মিশো, ফ্লিপকার্ট এসব থেকেও নিই শপিং। তোমরা জানো, সকলেই দেখতে পাও, মানে আমি জানি আমি হয়তো টোয়েন্টি পার্সেন্ট তোমাদের সাথে শেয়ার করি, তা এখন তো আর করাই হচ্ছে না, নাহলে আমি প্রচুর নিই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না। নাহলে আমি প্রচুর মানে অনলাইন শপিং আমি বেশি করি। যখন লকডাউনের পরের বছর ছিল তখন তো আমি এক সিউড়ি যাইনি, সব শপিং আমি অনলাইন থেকে করেছিলাম। বাট এই আমি মানে এমনিতে যাই প্রত্যেক বছরই এক মানে দুবার করে সিউড়ি শপিং করতে যাই, একবার করে চৈত্র মাসে চৈত্র সেলের জন্য যাই, আর একবার করে আমি তখন অনেক শপিং করে আনি। তো এবারে তো আমার দাদার বিয়ে ছিল, সেজন্য অনেক শপিং করেছি, দু একটা নেওয়াই আছে নতুন, আর আরও কিছু নেব ওখানে গেলে অবশ্যই যাব, সেখানে নেব কিছু। অ্যান্ড অনলাইনে তো দু একটা করে নিচ্ছি। আমার বেশি অনেক শপিং হয়ে যায়, আমি দু একটা জামা ড্রেস কিনি না, অনেকই কিনি। আমার খুব ভালো লাগে যদিও শপিং করতে, মেয়ে বলে কথা, মেয়েদের শপিং করতে ভালো লাগবে না? ছেলেদেরও ভালো লাগে, বাট মেয়েদের একটু বেশি ভালো লাগে শপিং করতে। কি বলো, আমার সাথে একমত তো সবাই বলো? বকতে বকতে দেখো তেরো মিনিট হয়ে গেল তোমার সাথে বকা। রাখতে ইচ্ছা করে না, কারণ ইউটিউবে লাইভে আসা হচ্ছে না, সেজন্য রাখতে ইচ্ছাই করে না, কি আর করব, বাট কিছু করার নেই, অনেক বেজে গেছে, লাইভটাও শেষ করতে হবে। চার্জে দিয়েই তোমাদের সাথে বকবক করছি, লাইভও শেষ করতে হবে, খাবার খেতে হবে, তোমরাও সবাই ডিনার করবে। চলো দু মিনিট লাইভে থেকে যাই, পনেরো মিনিট লাইভ করে ছেড়ে দেবো। তোমরা সবাই নিজের মতো আবার ব্যস্ত হয়ে যাও। আবার কবে লাইভে আসবে জানি না, বাট একটা একটা করে ভিডিও আসবে, প্লিজ সকলে দেখো। সেজন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, লাইভটা একটা করে প্লিজ লাইক করে দাও। যেহেতু বহুদিন পরে এলাম, আমার মনটাও খুশি হবে একটা করে লাইক করে দিলে। তো আমি কিন্তু ফেসবুকে প্রত্যেক দিনই লাইভে আসছি, প্লিজ। কেন কোথায় যাবে? কোথাও যাব না, আমি খাবো, ওই জন্য এখন লাইভটা রেখে দেবো। অনেক ব্যস্ত, ব্যস্ত না আসলে আমি ফেসবুকে লাইভে আসছি বলে ইউটিউবে লাইভে আসা হচ্ছে না, তাছাড়া কোনো কারণ নেই গো। আর এনার্জি হচ্ছে না, অতক্ষণ ধরে বসে আবার ধরো বসে বক বক করে চার্জও থাকছে না এখন। ওই ওই চার্জারের ডাটা কেবলটা খারাপ হয়ে গেছে, ওটা এখানে পাওয়া যাচ্ছে না, সেজন্য অন্য একটা ডাটা কেবল লাগাচ্ছি, তো এটাতে চার্জ হতে সারাদিন লেগে গেছে, সেজন্য, বুঝেছো? Thank you Snehashis এত হার্ট অ্যান্ড এত চকলেট ইমোজি দেওয়ার জন্য। ও হুম, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস নিজেদের খেয়াল রাখো। আর সামনেই তো পুজো আসছে, সব, সবাই এবারে শপিং শুরু করে দাও, না হলে সবার শপিং তখন অনেক দেরি হয়ে যাবে শপিং শুরু করতে করতে। সেই জন্য বলছি সবাই একটু করে এবার শপিং শুরু করে দাও। সকলকে আমিও অনেক অনেক মিস করেছি, কি আর করবো, ওখানে লাইভে আসছি বলে। তো প্লিজ তোমরা যাও সুমি মুদি মামনে একটু ফলো করে এসো, ওখানে আমি লাইভে প্রত্যেক দিন আসছি, তোমার সাথে ওখানে গল্প করব। সুমি মুদি মামন আমার ফেসবুক, তো যাও ওখানে একটু ফলো করে এসো। ওখানে আমি প্রত্যেক দিনই লাইভে আসছি, তোমার সাথে গল্প করব, অনেক আড্ডা দেবো। তো যাও প্লিজ একটু ফলো করে এসো। ওখানে আমি এক ঘন্টা লাইভ করলাম, তারপরে আবার এখানে লাইভে এলাম তোমার সাথে এগুলো জানানোর জন্যই, তাছাড়া আর কোনো কারণ নেই বলতে পারো। থকে গেলাম একভাবে কথা বলতে বলতে, মুখটা পুরো ব্যথা হয়ে গেছে। তখন প্রত্যেক দিন লাইভে আসছিলাম, তোমার সাথে কত বকবক করছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টার উপর লাইভে করছিলাম, প্রচুর বকবক। তখন ভিউজও অনেক হতো বুঝলে, অনেকে জয়েন হতো, বাট এখন আর কেউ অতটা হও না, এনার্জিও সেজন্য পাই না আমি। ফার্স্ট থেকে তো কেউ জয়েন হতেই চাও না, সেই জন্য আমার একদম এনার্জি থাকে না। আর ফেসবুকে তাও কিছুজন জয়েন হয় বলে ভালো লাগে, তো ইউটিউবে তো কেউ জয়েন হতে চাও না বলে আমার একদম ভালো লাগে না, সেজন্য আমার ভালো লাগে না, কারণ কেউ জয়েন হতে চাও না এখানে। আর ফেসবুকে তাও অনেকেই জয়েন হয় বলে ভালো লাগে গল্প করতে। আর এখানে চুপচাপ আমি একাই বকে যাই, কেউ কমেন্ট করো না, সেজন্য ভালো লাগে না। তাও তোমরা আজকে জয়েন হয়েছো সবাই একসাথে, কিন্তু অন্য টাইমে কেউ তো একটা একজন একজন করে জয়েন হও বলে একদম ভালো লাগে না, এনার্জি থাকে না লাইভ করা, অতক্ষণ ধরে বক বক করি একা একা, ভালো লাগে না সেই জন্যই।